প্রেমিকাকে পাগল, প্রেমের পাগল করুন, প্রেমিকাকে প্রেমের পাগল করার তদবির। আজকে আমাদের ভিডিও ওপেন করছেন দূরে বা কাছে, দেশে বা বিদেশে, দূর দূরান্ত থেকে যে জায়গা থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি বন্ধুরা ভালো আছেন। তবে মনোযোগ সহকারে আমাদের স্ক্রিনের <clears throat> যে ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, দেখার পরে বুঝতে পারবেন নিয়ম কারণ। অনেকে যারা প্রেমে ব্যর্থ, প্রেমে পাগল করার জন্য অনেকে অনেক তদবির নিচ্ছেন, অনেক কবিরাজ সাধক সাধু কবিরাজের কাছে গেছেন, আপনাদের কোনো কাজ হয় না। হ্যাঁ, বলবো দাদা আপনারা যাবেন, কিন্তু কিছু কিছু নিয়ম আছে, আপনারা ঘরে বসে থেকে কাজ করতে পারেন যদি আমার মনোযোগ ভিডিওটি দেখেন। আপনারা যদি টেনে টেনে দেখেন তবে কাজ হবে না। তবে একটি কথা হলো, যদি আমাদের ভিডিওতে আপনারা দেখে কাজ করেন, তবে একটি কথা হলো আপনাদেরকে আমার ইজাজত থাকবে, পাওয়ারফুল অনুমতি বা ইজাজত, প্রত্যেকটা উস্তাদের ইজাজত বা ভালোবাসা লাগে। আপনারা আমাদের চ্যানেলটির সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, করে আমাদের ইজাজত নিয়ে দেবেন। তো আসে নিয়ম করেন যায়, যে নকশাটা আপনারা দেখছেন অবশ্যই নকশাটা আপনারা শনি মঙ্গলবার রাত 11টা বা 11:30 এর ভিতরে বসবেন, পাক পবিত্র অবস্থায় বসবেন, উত্তর দিকে ফিরে। নকশাটা মেশক জাফরান কুমকুম গুছানো তিনটি কালি দিয়ে নকশাটা অঙ্কন করতে হবে। মাঝখানে দেখেন ফলা বিন ফালা বিন ফালা, এই যে নামটা আরবিতে যে জাকাত নামগুলো আছে, এটা হচ্ছে আরবিতে নাম। অমুকের মেয়ে অমুক অমুকের ছেলের সঙ্গে পাগলের মতন ছুটে হও, বা লিখবেন অমুকের অমুকের ছেলে অমুক অমুকের মেয়ের সঙ্গে অমুকের ছেলে পাগলের মতন ছুটে হও। উল্লেখযুক্ত দুইভাবে উল্লেখযুক্ত করবেন। আপনারা নিয়ম কানুনগুলি ভালো করে শুনবেন। তবে আপনারা লেখার পরে আপনারা এমন একটা জায়গায় লিখবেন নীরব, হ্যাঁ নীরব অন্দর, এই জায়গার মধ্যে আপনারা বসা ধূপ লোবান, হ্যাঁ ধূপ আগরবাতি জ্বালাবেন। জ্বালানো পরে শরীরে আতর মেখে নেবেন, সুন্দর করে চোখে একটু সুরমা ধারণ করবেন, হালালভাবে জায়েজভাবে কাজ করবেন। কাজ করার হয়ে গেলে আপনারা করবেন কি, লেখার নকশাটা লেখা হলে কিছুক্ষণ ওয়েট করবেন, ধূপ লোবানের ধোঁয়াটা দিয়ে এটা জাগ্রত করবেন। জাগ্রত করে উস্তাদ, যে কোনো উস্তাদ আপনার থাকে, যদি আপনারা পরবর্তীতে উস্তাদ তাকে ইয়া থাকে তাকে স্মরণ করবেন বা পিতামাতাকে স্মরণ করেন হালাল ভাবে কাজ করার জন্য, অথবা যে কোনো উস্তাদকে আপনার স্মরণ করে আপনারা উস্তাদের দোহাই দিয়ে আপনারা আল্লাহ রাসূলের দোহাই দিয়ে আপনারা কাজটা করবেন। তখন আপনারা করবেন কি, এই সুগন্ধি জাতীয় তেল দিয়ে এটার মধ্যে মাখায় নেবেন। নকশাটা মাখার পরে একটু একটু করে বুঝবেন, একটু একটু করে সুলিতা বানায় একটু একটু করে জ্বালাবেন। কোন ওই প্রেমিকার বাড়ির দিকে ফিরে আপনারা জ্বালাবেন, একটু একটু করে জ্বালাবেন, 7 দিন জ্বালাবেন। একটি নকশা একটু একটু করে জ্বালায় 7 দিনে জ্বালাবেন, সে পাগলের মতো ছুটে আসতে বাধ্য হবে। যারা দেশ বিদেশ থেকে কাজ করাবেন, হোয়াটসঅ্যাপ নম্বর, ইমো নম্বর যোগাযোগ করবেন, 100% গ্যারান্টি সহ দিয়ে কাজ করে দেয়। তবে একটি কথা, আমাদেরকে মেসেজ করবেন, আমি খরচ ফাড়াইলে হাত দিয়ে ফাড়াইলে কাজ করে দিব। ধন্যবাদ সবাইকে।